সোনাক্ষীর ছেলেটাকে দেখলি? কি চঞ্চল রে বাবা, কারোর কথা শোনে না, কারোর দিকে তাকায় না পর্যন্ত, খালি এটা নিচ্ছে আর ওটা নিচ্ছে।
না রে, এটা আসলে বিহেভিয়ারাল প্রবলেম। ও যে Eye Contact করছে না, সোনাক্ষী বুঝতে পারছে না ও এই ব্যাপারটা নজর না দিলে প্রবলেমটা আরও বাড়বে।
তাহলে ও কি করবে?
সাধারণত লোকে থেরাপির জন্য যায়, কিন্তু বাচ্চাকে জোর করে Eye Contact করানো বা স্কিল ট্রেনিং কোনোটাই কিন্তু দীর্ঘস্থায়ী হয় না।
কেন?
দেখ, অটিজমের মতো সমস্যায় আসলে হিউম্যান টু হিউম্যান কানেকশনে সমস্যা হয়। সুতরাং মূল সমস্যা কানেকশনেই। কানেকশনে বাচ্চার সাথে প্রপার এনগেজমেন্ট ছাড়া যাই করবি সবই কিন্তু বৃথা। এই বিষয়ে আরও বিস্তারিত বুঝতে Institute of NeuroDevelopment এর সঙ্গে যোগাযোগ কর। দরকার হলে নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখ।